আসসালামু আলাইকুম বন্ধুরা, তো রোজার মাস, সব কেমন আছো? আজকে একটা ভিডিও বানালাম এই জন্য। হ্যালো বন্ধুরা, তো আপনারা ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু ভয়েস দিয়েছি, সেটা একটু অনুগ্রহ করে শুনবেন আপনারা সব। দেখুন দাদাকে দেখুন, এসে দাঁড়ালো না, আমরা দাঁড়িয়ে আছি যেহেতু আমাদের ক্রস হবে না। তো দেখুন উনি রানিং অবস্থাতে গাড়িটা যাওয়ার সত্ত্বেও ওনার একটু ধৈর্য হলো না, উনি কিন্তু চলে যাচ্ছেন। আর এই করেই দুর্ঘটনা ঘটে, কারণ যে কোনো মুহূর্তে আবার একটা গাড়ি চলে আসতেই পারে।
যে
আমি রাস্তায় গাড়ি চালাই তো অনেক কিছু দেখছি, এখনও দেখছি, রোজের দেখছি যে মানুষের ধৈর্য জিনিসটা একেবারে হারিয়ে ফেলেছে, সবার তাড়া। তো আজকে ভিআইপি রোডে এক দাদা, যাই হোক যে কোনো কারণবশত তাড়াহুড়ো করতে গিয়ে বাইক নিয়ে পড়ে গেল। তো হয়তো কিছু ক্ষতিও হয়েছে, তখন তো গাড়ি রানিং ছিল, আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তবে আমার একটা কথাই বলবো যে মানুষ একটু যদি সচেতন হয় বা একটু যদি বুঝে সুঝে রাস্তাঘাটে চলাফেরা করে, তাতে কিন্তু সবারই লাভ, আমার আপনার সবার। তো কেন মানুষ এটা বুঝছে না বা বুঝতে চাইছে না, আমি বুঝছি না কিসের এত তাড়া। মানে যারা তাড়াহুড়ো করে একমাত্র তারাই জানে। আমি গাড়িতে প্যাসেঞ্জার উঠলে যখনই আমাকে কেউ বলে দাদা তাড়াতাড়ি আছে, আমি কিন্তু বুকিংটা বলে দিই ক্যান্সেল করে দিন, কারণ তাড়াতাড়ি হলে আমি যেতে পারবো না। কারণ আপনার 200-300 টাকার ভাড়া খাটতে গিয়ে আমি 500-1000 টাকার কেস খেতে পারবো না। তো সেহেতু আবার অনেক সময় রাগের মাথায় ফোনে যদি বলে তাড়া আছে আসুন, আমি পরিষ্কার বলি আপনি অ্যাম্বুলেন্স বুক করে নিন যদি তাড়া থাকে, কারণ আপনাকে তাড়াতাড়ি সেই পৌঁছে দিতে পারবে, আমি পারবো না। আর একটা ভিডিও দেখার অনুরোধ করলাম যে দেখুন আমি এক জায়গায় রেলগেটে দাঁড়িয়ে আছি, তো এক সাইকেল আরোহী এলো, মানে গেটের এপাশে উনি দাঁড়াবেন না, ট্রেন যাচ্ছে সেই সমেত মানে এগিয়ে চলে যাচ্ছে গেট ক্রস করে। তো এই তাড়াগুলো কেন করছে, কিসের জন্য করছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, যার ভালো লাগছে করছে। তো আপনাদের বলবো যে একটুখানি সাবধানে চলাফেরা করুন।